আমার না প্রথমে এই কালিটা দেয়নি, বুঝেছো তো, তারপরে আমি নিজের থেকে যেচে নিয়েছি, কেননা পরে বাইরে বেরোলে আবার বলবে তুমি ভোট দিয়েছো কি দাওনি, ওর জন্য আমি এটা চেয়ে নিয়েছি। চশমা নিয়ে নিয়েছে, কারণ তোমাদের দাদাভাই চোখে দেখতে পায় না, বুঝেছো তো, ওর জন্য দেখো।
না না
Good afternoon friends, welcome back to my channel Rumpa's ব্লগে জানাই সবাইকে স্বাগত এবং ভালোবাসা।
শোনো, তুমি এরকম সবসময় লুঙ্গি কাঁধে নিয়ে ঘুরে বেড়াও কেন?
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা সবাই খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি সিম্পলভাবে,
সুবিধা হয়।
সুবিধা?
কিছুই করিনি, দেখো কপালে টিপও দিইনি।
কি সুবিধা?
তো তোমরা সবাই দেখে নাও আমার এই হাত, এই হাতটা যাবে কালি পড়তে, বুঝতে পেরে গেছো তার মানে কোথায় যাচ্ছি।
ওই গলায় হাওয়া বাতাসটা একটু বেশি লাগে।
অবশ্যই চলো আমাদের সাথে দেখতে থাকো ভিডিওটা। তবে হ্যাঁ, ভেতরে কিন্তু কিছু দেখাতে পারবো না, তো যা হবে সব এর মধ্যেই হবে। তো চলো। তো দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, একটা চোখের চশমা নিয়ে নিয়েছে, কারণ তোমাদের দাদাভাই চোখে দেখতে পায় না, বুঝেছো তো, ওর জন্য দেখো।
না না
তুমি চশমা নিয়েছো, কেমন আছো বলে দাও।
না না ভালো আছিস? তোমরা কেমন আছো?
তো চলো দুজনেই রেডি হয়ে গেছি, কারণ আমরা দুজনেই ভোট দেবো। তো চলো গুটি গুটি পায়ে যাওয়া যাক, আর একটু শেয়ার করতে করতে যাই, চলো আমাদের সাথে। তো দেখো আমাদের কিন্তু এখনো খাওয়া দাওয়া হয়নি, রান্না বান্না করে গুছিয়ে রেখেছি। যাবো শুধু ভোট দেবো, ভোট দিয়ে তারপরে বাড়িতে আসবো, বাড়িতে এসে তারপরে খাবো, খাওয়া দাওয়া করে আবার রিলস বানাবো, সরি রিলস বলছি কি, তোমাদের দাদা ভাইয়ের সাথে ভিডিও বানাবো। যেহেতু সপ্তাহে একটা দিন বাড়িতে থাকে, আর আজ আছে কাল আছে, দুদিন একটু রিলস বানিয়ে নেবো। তো চলো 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 এসো। হ্যাঁ ঠান্ডা ঠান্ডা আছে, তবুও গরম গরম লাগছে দেখ। চলো দেখা হচ্ছে রাস্তায়।
তুই আগে আগে তুই আগে সকাল সকাল মারলে কি পরে মারলে কি অসুবিধা আছে? এখন যাই কি হবে, ফাঁকা ভালো
প্রচুর ফাঁকা পাবে।
কেন
হ্যাঁ, কটা বাজে তুমি বলো? তুমি আধ ঘন্টা আধ ঘন্টা এক ঘন্টা পরে আসো।
হ্যাঁ কেন খুবই থেকে থেকে ভোট পাবি।
কটা বাজে দেখো,
কি হলো? তুই তুই তো দিল দাঁড়িয়ে বললি, দিদির প্যাকেট দিতে পারছিস তো, দিল ভোটটা দিল তো
কটা বাজে দেখো, তুমি কটা বাজে দেখো।
কেন? কেন খুব ভিড় আমাদের পঁচিশ নম্বর পাটে খুব ভিড় আছে।
বললাম তো ডেটা ডেটা।
এই এই ভিডিও করতে।
আমি চলে এসেছি ভোট দিতে। তো এই রাস্তা দিয়ে সোজা এখন আমি চলে যাব। তো আমাদের এখানে সামনে একটা বড় স্কুল আছে, প্রাইভেট স্কুল, ইংলিশ মিডিয়াম। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ সামনে দেখো মিলিটারি সব পুলিশ বসে আছে, মানে আর্মি পুলিশ।
তো তারপর দেখো এই যে সোজা রাস্তা দিয়ে যাচ্ছি একদম, আর উপরে এত সুন্দর লাগছিল দেখতে গাছগুলো, কি বলবো তোমাদের, দুই সাইডে সবুজে সবুজ হয়ে আছে আর মাঝখানে হচ্ছে রাস্তা। আর দেখো আমার সামনেও অনেকে যাচ্ছে, মিলিটারি পুলিশ, তো আর্মি পুলিশ, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে ওনারা গার্ড দিচ্ছিলেন এবং আমাকেও অনেকক্ষণ থেকে। তো তারপরে দেখো ভোট দেওয়া হয়ে গেছে, যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওখানে কিন্তু আর্মি পুলিশগুলো দাঁড়িয়েছিল, নইলে কিন্তু আমাকে লাঠি দিয়ে পেটাতো আমি যদি ক্যামেরা করতাম। আমি একটু সাইডের দিকে সরে আসলাম, এখানে আমার হাজব্যান্ড একজনের সাথে গল্প করছিল, যেহেতু ছেলেদের লাইন তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো আমার হাজব্যান্ড এই যে উঠে দাঁড়িয়ে গেছে, কেমন লাগছে বলো।
তো দেখো এই যে ভোট দেওয়া হয়ে গেছে, এখনও এখানে দাঁড়িয়ে আছে, একটা প্রাইভেট স্কুলে এসেছি। তো এই যে ভোট দিয়ে দিয়েছি।
ভোট দেওয়া কমপ্লিট, এবার বাড়ির পথে।
আমার না প্রথমে এই কালিটা দেয়নি, বুঝেছো তো, তারপরে আমি নিজের থেকে যেচে নিয়েছি, কেননা পরে বাইরে বেরোলে আবার বলবে তুমি ভোট দিয়েছো কি দাওনি, ওর জন্য আমি এইটা চেয়ে নিই।
তো দেখো এই হচ্ছে বড় হল রুম, এটা স্কুল।
ডিএম স্কুলটা ভালো, আমাদের এখানে এ হয় না বলে সব লেডিস দেয়।
কেউ আছে কি দেখো তো বাইরে, দেখো না ভয় লাগে আমার।
কেন
আছে?
তো তারপরে দেখো ভোট দেওয়া হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে একদম স্কুল থেকে বেরিয়ে
যারা আর্মি আছে তাদের খাবার আছে,
ওদের খাবার আলাদা ছিল।
আমরা চলে এসেছি। ডান সাইডে যেগুলো দেখতে পাচ্ছ গাড়ি দাঁড় করানো আছে,
ওদের খাবার আলাদা, ওদের তো ওরা দিয়ে
এই দেখো না বাজারের ওটাই দেখলাম যারা এসছে তারা সবার জিনিসপত্র বয়ে বয়ে নিয়ে
এইখানে আগে আমাদের একটা ব্যাংক ছিল, তারাতলা ব্রাঞ্চ, এসবিআই ব্যাংক ছিল,
তাই তাই
এসছে।
ব্যাংকটা উঠে গেছে,
এনেছে, ওরা তো শোবে না
ওরা আজকে থাকবে নাকি
গিয়ে নিউ আলিপুর
না
না চলে যাবে?
চলে গেছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
আজকে বেরিয়ে গেলে চলে যাবে।
তো এই যে দেখো এই যে বাসটা দেখতে পাচ্ছ, এই বাসটাতে করে আর্মি পুলিশগুলো এসেছিল, এসে এইখানে গার্ড দিচ্ছিল।
কত পার্টি দেখেছো?
তো খুব ভালো লাগছিল, পুলিশগুলো এত ভালো এত ভালো কি বলবো, সুন্দর ব্যবহার এবং গাইড করে সবাইকে ভোটের ব্যবস্থা করে দিয়েছিল।
দুখানা দুটো, একটা আর একটা, আবার আর একটা মেশিন লাগানো। প্রচুর পার্টি, ইয়ে পার্টি প্রচুর।
কারণ আমাদের এখানে খুব একটা ঝামেলা হয় না, তোমরা জানো কলকাতাতে খুব একটা
এই ভাবির কাছে গেলে দেখো না, কুড়ি টাকা দিয়ে একশো
আনিনি আমি।
ঝামেলা হয় না, তো যেই
টাকাটা আছে, যাবে?
হ্যাঁ না।
সব জায়গায় হয় সেগুলো তো হতেই থাকে। তো চলো এবার সোজা বাড়ির দিকে যাওয়া যাক।
ও আনিনি।
তো কেমন লাগছে বলো?
তাহলে বিকেলবেলা রেখে দেবো।
আমাদের এটা চার মাথা রাস্তার মোড়, দেখো একদিকে এদিকে গাড়ি যাচ্ছে, এদিকে আসছে, ওদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, তো দেখতেই পেলে।
হ্যাঁ বিকেলবেলা আমি তাহলে এটা দিতে যাবো, আমার জামা জামা প্যান্টগুলো দিয়ে আসতে হবে।
দেখো ভোট দিয়ে একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই যে তোমাদের দাদা ভাই যাচ্ছে, আর আমাদের বাড়ি এই যে হচ্ছে, এই বাড়ি হচ্ছে।
আর হচ্ছে হুম হাওয়া বন্ধ হয়ে গেছে, এখন অবস্থা খুব ঠিক।
খুব রোদ গো, আমাদের এখানে কোনো ঝামেলা হয় না তো, বেশ ভালো। ফাঁকায় ফাঁকায় গেলাম, ফাঁকা ফাঁকায় ভোট দিয়ে চলে এলাম, খুব একটা ভিড় নেই, গেলাম ভোট দিয়ে চলে এলাম। ছেলেদের লাইন তো খুবই কম, মেয়েদের ভাগ বেশি ছিল আমাদের লাইনে বেশি ছিল। হ্যাঁ এবারে ঘরে ঢুকবো, ঢুকে তারপরে আবার হচ্ছে খাবার বাড়বো, ড্রেস চেঞ্জ করবো।
খাবার বাড়বো, খাবার বেড়ে খাবো, আবার আবার ভিডিও বানাতে হবে, অনেক প্রচুর কাজ আছে জানো তো, প্রচুর প্রচুর কাজ আছে এত। চলো পরে দেখা হচ্ছে।